নমস্কার, ভিলেজ land অ্যান্ড property তে আপনাদেরকে স্বাগত জানাই। আপনাদেরকে একটা অসাধারণ একটা property দেখাবো, যে property টা খুব কম দামের মধ্যে বারুইপুর Uttarbhag এরিয়াতে। বারুইপুর Uttarbhag এরিয়া বলতে Uttarbhag বাসস্ট্যান্ড থেকে অ্যাপ্রক্স আড়াই কিলোমিটার দূরে, এবং এখান থেকে মেন রোডটা হচ্ছে আপনার দুশো মিটার দূরে মেন পিচের রোড। সেখান থেকে চোদ্দো ফুটের একটা ঢালাই রাস্তা, সেই ঢালাই রাস্তার পাশেই এই property টা আছে। এই property টার ফ্রন্টেজ হচ্ছে একদম একশো কুড়ি ফুট অ্যাপ্রক্স, এবং এটা ডাঙা রেকর্ডভুক্ত জমি। এটা এটার এখানকারই মালিকানাধীন জমি।
যে property র ভিডিওটি আপনি এতক্ষণে দেখলেন, সেই property র ভিডিওটি যদি ভালো লাগে, নিচে স্ক্রিনে নম্বর দেওয়া আছে, আপনি কন্ট্যাক্ট করুন বিশদে জানতে। আর আপনার পরিচিত বন্ধুবান্ধবকে জানানোর জন্য এটা শেয়ারও করতে পারেন। আর পরবর্তী ভিডিও যদি আপনি আরও দেখতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।